হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে শনিবারে রয়েছে মোক্ষদা একাদশী, তার সাথে পালিত হবে গীতা জয়ন্তী উৎসব, অর্থাৎ গীতা জয়ন্তী মাহাত্ম্য ও তাৎপর্য রয়েছে এই মোক্ষদা একাদশীর সময়। অবশ্যই শ্রবণ করবেন এই যে গীতা জয়ন্তী মাহাত্ম্য ও তাৎপর্যটা কি, তার সম্পর্কে কৃষ্ণ কি বলেছিলেন অর্জুনকে, তো অবশ্যই শ্রবণ করা যাক। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই মনোযোগভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। গীতা জয়ন্তী মাহাত্ম্য ও তাৎপর্য। গীতা জয়ন্তী হচ্ছে ভগবদ গীতার আবির্ভাবের তিথি। ভগবান সন্তুষ্টি বিধানের জন্য এই তিথি পালন করা সকলের কর্তব্য। মানব জীবনের সারা কথাই হলো শ্রীমদ্ ভগবদ গীতা। বছর আগে কুরুক্ষেত্রের রণাঙ্গনে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সাথে তার শিষ্যরূপে অর্জুন আত্মসমর্পণ করার পর মোক্ষদা একাদশী তিথিতে অর্জুনকে উদ্দেশ্য করে বদ্ধজীবের উদ্ধারের জন্য এই পরম পবিত্র ভগবদ্গীতার দিব্যবাণী দান করেছিলেন। দেহান্তর প্রক্রিয়া পরমেশ্বরের উদ্দেশ্যে নিঃস্বার্থ সেবার প্রকৃতি এবং আত্মজ্ঞানলব্ধ মানুষের বৈশিষ্ট্যাদি সম্পর্কে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা স্থাপন করেন। গীতা জয়ন্তী হচ্ছে ভগবদ গীতার আবির্ভাবের তিথি, অর্থাৎ মোক্ষদা একাদশীর দিন গীতা জয়ন্তী, অর্থাৎ মোক্ষদা একাদশীর দিনেই আবির্ভাব হয়েছিল ভগবদ গীতার। কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রে ভগবদ গীতার দিব্যবাণী প্রদানের প্রেক্ষাপটিত ছিল অভূতপূর্ব। লক্ষ লক্ষ বীর পাণ্ডব ও কৌরব যোদ্ধা কুরুক্ষেত্রের রণাঙ্গনে সমবেত হয়েছিল। উভয় পক্ষের সেনায় প্রাণ দান করতে এবং প্রাণ নেওয়ার জন্য তৈরি ছিল। কিন্তু যুদ্ধ শুরুর ঠিক পূর্ব মুহূর্তেই অর্জুন সম্পূর্ণ কিং কর্তব্য ব্যামূঢ় হয়ে পড়েন। তিনি জীবনের সর্বাধিক তাৎপর্যপূর্ণ যুদ্ধটি করার ইচ্ছা হারিয়ে ফেলে। যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করে ভিক্ষাবৃত্ত করে জীবনের নির্বাহ করতে চাইলে, কিন্তু অর্জুন ছিল ভাগ্যবান, কারণ ভগবান শ্রীকৃষ্ণ তার সাথে আছে। শ্রীকৃষ্ণ তার সখা, পথ প্রদর্শক এবং তত্ত্বজ্ঞান দ্রষ্টা। কিং কর্তব্য বিমূঢ় যোদ্ধা যিনি তার জীবনে বহু যুদ্ধ জয় করেছেন, তিনি শ্রীকৃষ্ণের শরণাপন্ন হলেন। অশ্রু জল চক্ষে ভীতপূর্ণ হৃদয় এবং কম্পিত কণ্ঠে যথার্থ মার্গ প্রদর্শনের জন্য তিনি শ্রীকৃষ্ণের সহায়তা প্রার্থনা করলেন। শ্রীমদ্ ভগবদ গীতার দুই নম্বর অধ্যায় সাত নম্বর শ্লোকে অর্জুন সমর্পণ করলে ভগবানের কাছে বলেন, কার্পণ্য দোষ উপহত স্বভাব পৃচ্ছামি তাব ধর্ম সমুরচেতা যৎ শ্রেয় সৎ নিশ্চিতম বৃহিতৎ মে শিষ্যতে অদম সাদি মামতব প্রপানম।
অর্থাৎ কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিং কর্তব্য বিমূঢ় এবং আমার কর্তব্য সম্বন্ধে সম্পূর্ণ বিভ্রান্ত। এই অবস্থায় আমি তোমাকে জিজ্ঞাসা করেছি কি করা আমার পক্ষে শ্রেয়, তা আমাকে বলো। এখন আমি তোমার শিষ্য এবং তুমি সর্বতোভাবে তোমার শরণাগত, দয়া করে তুমি আমাকে নির্দেশ দাও। শ্রীকৃষ্ণ সকলের শুভাকাঙ্ক্ষী সুহৃদয়, যারা তার নিকটে আশ্রয় প্রার্থনা করেন তিনি সেই সকল ভক্তদের সর্বদা সহায়তা করেন। তার ভক্তদের প্রতি তিনি বিশেষ কৃপা প্রদর্শন করেন। সেই জন্য অর্জুন যখন শ্রীকৃষ্ণের নিকটে সহায়তা প্রার্থনা করলেন, শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ অর্জুনকে সহায়তা করতে অগ্রসর হলেন। অর্জুনের বিমূঢ় তার মূল কারণ, তার হৃদয়ের অন্ধকারকে তিনি দূরীভূত করে দিলেন। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ পাঁচটি বিশেষ বিষয়ের কথা বলেছেন: ভগবান, জীব, প্রকৃত, কাল ও কর্ম। শ্রীমদ্ ভগবদ্গীতার দশম অধ্যায়ে আট নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ তার পরিচয়ের প্রকাশ করেছেন যে তিনি পরমেশ্বর ভগবান। অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বম প্রবর্তিত ইতি মত্তা ভজন্তে মাম বুধা ভাব সমন্বিতা। আমি জড় ও চেতনা জগতের সব কিছুর উৎস, সব কিছু আমার থেকেই প্রবর্তিত হয়। সেই তত্ত্ব অবগত হয়ে পণ্ডিতগণ শুদ্ধ ভক্তি সহকারে আমার ভজন করবেন। শ্রীকৃষ্ণ জানায়, বৈদিক শাস্ত্রের উদ্দেশ্যে কৃষ্ণের সমস্ত বেদের জ্ঞাতব্য। শ্রীকৃষ্ণ আমাদের প্রকৃত পরিচয় প্রকাশ করেছেন যে আমার আত্মা এবং শ্রীকৃষ্ণের অংশ। আমাদের এই পরিচয় আমরা একবারে উপলব্ধি করে যদি শ্রীকৃষ্ণের সাথে আমাদের সম্বন্ধ উন্নতি করতে সচেষ্ট হয়, তাহলে আমাদের জীবনের সব সমস্যার অবসান ঘটবে। সর্বদা শ্রীকৃষ্ণের কথা চিন্তন করে নিজ কর্তব্য সম্পন্ন করা। শ্রীকৃষ্ণ সর্বদা কর্তব্য কর্ম, বিকর্ম এবং নিষ্ক্রিয় কর্ম সম্বন্ধে বলেছেন। কর্তব্য কর্ম হলো সে সকল কর্ম যা একজন শাস্ত্র মেনে কর্ম সম্প্রদান করে। বিকর্ম হলো সেই সকল কর্ম যা শাস্ত্রে উল্লেখিত নেই, অর্থাৎ শাস্ত্রে বহির্ভূত কর্ম। এবং নিষ্ক্রিয় কর্ম হলো কোনো প্রকারের কর্তব্য কর্ম না করা। শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশের প্রদান করেছেন যে ফলের প্রতি কোনো আসক্তি না রেখে সর্বদা তাকে কেন্দ্র রেখে যেন তিনি তার কর্তব্য কর্ম সম্প্রদান করেন। ভগবান অর্জুনকে কেন গীতা দান দিয়েছে? শ্রীমদ্ ভগবদ গীতায় চার নম্বর অধ্যায় তৃতীয় শ্লোকে ভগবান বলেছেন, স এব অয়ম ময়াতে অদ্য যোগ প্রোক্ত পুরাতন ভক্তোষি মে সখা চ ইতি রহস্যম হি এতৎ উত্তমম। অনুবাদ: সেই সনাতন যোগ আজও আমি তোমাকে বললাম, কারণ তুমি আমার ভক্ত ও সখা, এবং তাই তুমি এই বিজ্ঞানের অতি গৃহ রহস্য হৃদয় সঙ্গম করতে পারবে। মানব সমাজের দুই রকমের মানুষ আছে, তারা হচ্ছে ভক্ত ও অসুর। ভগবান অর্জুনকে ভগবদ্গীতার দান করতে মনস্থ করেছিলেন, কারণ অর্জুন ছিলেন তার শুদ্ধ ভক্ত। কিন্তু অসুরদের পক্ষে এই রহস্যাবৃত জ্ঞানের মর্মার্থ উপলব্ধি করা সম্ভব নয়, বরং তারা শ্রীকৃষ্ণকে ভগবান বলে মানতে চায় না। তারা নানা রকম জল্পনা কল্পনা করে ভুল তথ্য প্রচার করে শ্রীকৃষ্ণের শিক্ষা থেকে সাধারণ পাঠককে পথভ্রষ্ট করে। অন্যদিকে অর্জুন বিনা দ্বিধায় শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান রূপে স্বীকার করেছেন। তিনি সাত্ত্বিক, তিনি শ্রীকৃষ্ণের দিব্য স্তর সম্বন্ধে কোনো সংশয় পোষণ করেন না। তাই আমাদের পরস্পরায় ধারায় অর্জুনের পদাঙ্ক অনুসরণ করে শ্রীমদ্ ভগবদ্ গীতায় এই মহান বিজ্ঞানের মাধ্যমে যথার্থ মঙ্গল লাভের জন্য চেষ্টা করা উচিত। অসুররা শ্রীকৃষ্ণকে জড় প্রকৃতির গুণের অধীন একজন সাধারণ মানুষ বলে মনে করে। তাদের সেই অবিশ্বাসজনিত নিরশ্বরবাদ খণ্ডন করার উদ্দেশ্যে অর্জুনের মতো শুদ্ধ ভক্তের মাধ্যমে ভগবান আমাদের জ্ঞান লাভ করতে উদ্যত হয়েছেন। অসুর ভগবদ্বেষী যারা মনে করে ভগবান একজন সাধারণ মানুষ, তারাও হয়তো এইভাবে শ্রীকৃষ্ণের লীলা শ্রবণ করে শ্রীকৃষ্ণকে একজন অতি মানবিক সচ্চিদানন্দময় রূপ সম্পূর্ণ অপ্রাকৃতিক মায়াতীত গুণাতীত ও কালাতীত বলে বুঝতে পারেন। গীতার বাণী শুধুমাত্র হিন্দু বা ভারতীয়দের জন্য প্রদত্ত হয়নি, এই বাণী সমগ্র মানব জাতির জন্য প্রদত্ত হয়েছে। যুগ যুগ ধরে মহান জ্ঞানী ও পণ্ডিত বর্গ স্যার সম্মুখীন হয়ে এই জ্ঞানরূপে মুক্তার নিকটে আশ্রয় খুঁজেছেন। বিশ্বখ্যাত নেতবর্গে যথা গান্ধী, চার্চিল, আইনস্টাইন, নিউটন এবং অন্যান্য বহুজন এই জ্ঞানের দ্বারা প্রভাবিত হয়েছেন। ভগবদ্গীতা পাঠের পর একজন হিন্দু উন্নতর হিন্দু হবেন, একজন মুসলমান উন্নতর মুসলমান হবেন, একজন খ্রিস্টান উন্নতর খ্রিস্টান হবেন এবং একজন ইহুদি উন্নতর ইহুদি হবে। সমগ্র পৃথিবীতে ভগবদ্গীতার ওপর শ্রীল প্রভুপাদ তাৎপর্য সমন্বিত শ্রীমদ্ ভগবদ্গীতার যথাযথ ভগবদ্গীতার সর্বাধিক বিক্রিত সংস্করণ একশো লক্ষের অধিক শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ গ্রন্থে বিক্রি হয়েছে এবং এই গ্রন্থ আশিটির অধিকও ভাষায় অনুদিত হয়েছে।
আমরা গীতা জয়ন্তী উৎসব তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের নিকটে প্রার্থনা করি যে তিনি যেন আমাদের সঠিক পথ প্রদর্শন করেন, যাতে আমরা তাকে উপলব্ধি করে ভালোবাসতে পারি। আসুন আমরা অর্জুনের নিকটে প্রার্থনা করি যেন আমরা তার ন্যায় শ্রীকৃষ্ণের নিকটও পুনরূপ আত্মসমর্পণ করতে পারি। গীতা হচ্ছে সমস্ত শাস্ত্রের সার তিসার। এমনকি গীতায় এমন কিছু আছে যা অন্যান্য কোনো শাস্ত্রে পাওয়া যায় না। মহাভারতের ভীষ্ম পর্বের পঁচিশ থেকে বিয়াল্লিশ নম্বর অধ্যায়, আঠেরোটি অধ্যায় হলো ভগবদ্গীতা। গীতায় আছে সাতশোটি শ্লোক, তার মধ্যে ধৃতরাষ্ট্র বলেছেন একটি শ্লোক, সঞ্জয় বলেছেন চল্লিশটি শ্লোক, অর্জুন বলেছেন পঁচাশিটি শ্লোক, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন পাঁচশো চুয়াত্তরটি শ্লোক। আরও পুরো গীতায় ন হাজার পাঁচশো আশিটি সংস্কৃত শব্দ রয়েছে। গীতার আঠেরোটি অধ্যায় রয়েছে। গীতার আঠেরোটি অধ্যায়ের মধ্যে প্রথম ছটি অধ্যায়কে বলে কর্মসূটক, মাঝখানে ছটি অধ্যায়কে বলা হয় ভক্তি সূটক, আর বাকি ছটি অধ্যায়কে বলা হয় জ্ঞান সূটক। গীতা পড়লে পাঁচটি জিনিস সম্পর্কে জ্ঞান লাভ হবে: ঈশ্বর, জীব, প্রকৃত, কাল ও কর্ম। যদিও গীতার জ্ঞান পাঁচ হাজার একশো উনষাট বছর আগে বলেছিলেন, কিন্তু ভগবান চতুর্থ অধ্যায়ে বলেছেন এই জ্ঞান তিনি এর আগেও বলেছেন। মহাভারতের শান্তি পর্ব গীতার ইতিহাসে উল্লেখ আছে। তার মানে গীতার প্রথমে বলা হয় বারো কোটি চার লক্ষ বছর আগে মানব সমাজের এই জ্ঞান প্রায় কুড়ি লক্ষ বছর ধরে বর্তমান, কিন্তু কালের বিবর্তনে তা হারিয়ে গেলেও পুনরায় আবার শ্রীকৃষ্ণ অর্জুনকে দেন। তাই এই গীতা জয়ন্তীতে বেশি বেশি করে গীতা পাঠ, গীতা মহিমা শ্রবণ, গীতা দান করুন। তবে দান নিঃসন্দেহে শ্রেষ্ঠ দান হওয়া উচিত। তাই আমরা যদি গীতা জয়ন্তীতে গীতা দান করি তাহলে অবশ্যই সেই দান সর্বশ্রেষ্ঠ দান হবে। গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন উপযুক্ত সময়ে দান করা উচিত। শ্রীমদ্ ভগবদ গীতায় সতেরো নম্বর অধ্যায়ে কুড়ি নম্বর শ্লোকে তা উল্লেখ রয়েছে। বলেছেন, দাতব্যম ইতি যৎ দানম দিয়তে অনুপকারিণী দেশে কালে চ পাত্রে চ তৎ দানম সাত্ত্বিকম শ্রীতম। দান করা কর্তব্য বলে মনে করে এবং প্রত্যুপকারে আশা না করে উপযুক্ত স্থানে, উপযুক্ত সময়ে এবং উপযুক্ত পাত্রে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলা হয়। যিনি আমার ভক্তদের মধ্যে এই পরম গোপনীয় গীতাবাক্য উপদেশ দান করলে তিনি অবশ্যই পরাভক্তি লাভ করে নিঃসন্দেহে আমার কাছে ফিরে আসবেন। এই পৃথিবীতে মানুষের মতো তার থেকে অধিক প্রিয়কারী আমার আর কেউ নেই এবং তার চেয়ে অন্য আমার প্রিয়তর কেউ হবে না।
কেউ।
তাই অবশ্যই সকল কৃষ্ণ ভক্তদের উদ্দেশ্যে বলানো হচ্ছে যে এই গীতা জয়ন্তী মাহাত্ম্য অবশ্যই গীতা দান করবেন এই মোক্ষদা একাদশীর দিন। অবশ্যই অবশ্যই যারা শ্রীকৃষ্ণের কাছে পৌঁছে যাওয়ার উদ্দেশ্যে গীতা দানটি করবেন তাদের অনেক অনেক পাপ থেকে মুক্তি হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।